গাইজ, এখন আপনার আমি আপনাদেরকে দেখাবো একটি সুন্দর একটা জারা ওয়ান জাতের একটা সুন্দর একটা ঘাসের খামার। এই খামারেও অনেক সুন্দর সুন্দর ঘাস হয়েছে ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে সেই সুন্দর খামারটা দেখাবো। গাইজ দেখুন, এই ছোটো ঘাসগুলোর বয়স হচ্ছে পনেরো দিন। পনেরো দিন আগে ঘাসগুলো কাটা হয়েছিল, আর কাটার পরে দেখুন ঘাস, গাইজ দেখুন আপনারা নিজেরা দেখুন ঘাসগুলো আবার এত এতখানি বড় হয়ে গেছে। মানে আপনারা এক মাসে ইনশাল্লাহ এত বড় দেখবেন, এক মাসে ঘাসগুলো এক এক সাথে বড় হয়ে যাবে, ওই ওইগুলোর মতো হয়ে যাবে, একদম সুন্দর। গাইজ দেখুন, আরও দেখুন আজকে এগুলো আজকে কাটা হয়েছে, এগুলো আজকে কাটা হয়েছে, আপনারা দেখছেন এগুলো আজকে কাটা হয়েছে। আর এগুলো ঠিক এক মাস আগে কাটা হয়েছে। কতগুলো ঘাস দেখুন, দেখে যান কতগুলো ঘাস। এই ঘাসটির বয়স এখনো ঠিকঠাকভাবে এক বছর পুষতে পারেনি, এক বছর হতে এখনো দুই মাস বাকি আছে। তাই আর কয়টা আছে আমি আপনাদের গুনিয়ে দেখাচ্ছি। দেখুন এক গাইজ দেখুন, এবার আমি আপনাদেরকে জমিটা ঘুরে দেখাচ্ছি। দেখুন দুই দিন ঝড় হওয়ার জন্য এগুলো পড়ে গেছে, কিন্তু দেখুন এগুলো এগুলো মানে আমরা সার দেওয়ার পরেও খাতে পারি, আবার সার না দিয়েও খাতে পারি। আবার দেখুন এগুলো দেখুন, এগুলো ছোটো থেকেও আপনারা কাটতে পারবেন, বড় থেকেও কাটতে পারবেন। আবার গাইজ দেখুন এগুলোর বয়স আছে তিন দিন, এগুলো তিন দিন, এগুলো পাঁচ দিন, এগুলো এক সপ্তাহ, আর এগুলো দশ দিন, আর ওইগুলো আপনাদেরকে দেখালাম ওইগুলো পনেরো দিন।
একটু কালকে যাইনি ভালো করে বল। তুই এটা দেখা দিব।
আর দেখুন গাইজ, এটা এখানকার মানে এদিকে একটু অন্য রকমের ঘাস লাগানো হয়েছিল, ওই জন্য দেখুন এই গাছগুলোর বয়স আজ পনেরো দিন হওয়া সত্ত্বেও ওইগুলোর সাথে ছোটো, কিন্তু ঝাঁকড়া হবে এটা। আর আর হচ্ছে মানে প্রতি সপ্তাহে আপনারা এই ওষুধটা দিবেন এই ঘাসে।
এদিকে এদিকে।
গাইজ দেখুন, এবার আমি আপনাদেরকে দুটো পার্থক্য দেখাবো। দেখুন এখানে কত বড় বড় ঘাস, আর এখানে দেখুন একটু ঘাস নয়, কারণ এই ওষুধটা দেখুন, ওষুধটার নাম হচ্ছে মেসোটিন স্কোয়ার কোম্পানির স্কোয়ার কোম্পানির দুইশো পঞ্চাশ গ্রাম মেসোটিন। এটা আপনি মানে ওষুধ দেওয়া ঢপের ভিতর করে ছানের ভিতর দিবেন না, ঢপে দিয়ে স্প্রে করে দেখুন। ওখানে কিন্তু এখনও স্প্রে করা হয় না ছোটো ঘাসগুলো সেজন্য, কিন্তু বড় ঘাসে স্প্রে করলে কোনো সমস্যা হয় না বলে দেখুন কালকে পরশু দিন স্প্রে করা, আর দেখুন আজকে এই ফলাফল, পরশু দিন স্প্রে করা আজকে ফলাফল। ইনশাল্লাহ এখন থেকে বিশ দিন পরে আবার আমরা এখানে স্প্রে করতে পারবো, এখানে স্প্রে করতে পারবো। আর দেখুন এই স্প্রে করার ফলে এই ছোটো ছোটো ঘাসগুলো দেখেন মারা গিয়েছে, এই ঘাসগুলো মারা গিয়েছে। আর এগুলো মানে আজকে মানে স্প্রে করার পর কাটা হয়েছে, বুঝতে পারছেন? আর দেখুন এই যে এখানেও স্প্রে করা হয়েছে, এই যে এখানেও স্প্রে করার ফলে বড় ঘাস যেহেতু সেজন্য কোনো সমস্যা নাই। আপনারা ছোটো ঘাসে ছোটো ঘাসে স্প্রে করবেন না, কারণ ছোটো ঘাসে স্প্রে করলে ছোটো ঘাসও এই স্প্রের সাথে মারা যাবে, কিন্তু বড় ঘাসের এদিক থেকে কোনো সমস্যা নাই। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কী ফলাফল। দেখুন এই ওষুধটি আছে মেসোটিন স্কোয়ার কোম্পানি। দেখুন এই ঘাসগুলো আপনারা যারা ওয়ান ঘাস এগুলো আপনারা গরু খাওয়াতে পারবেন। আর আমরা চ্যানেলটি নতুন খুলছি, এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে আরও অন্য অন্য চাষা ভাইদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর গাইস দেখুন এই ঘাসের এই চোখ থেকে বেসন হয়। আপনাদের যদি বেসন লাগে তাহলে আপনারা আমরা ভিডিওর উপরে আমরা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে আছে নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে এই ঘাসের চারা কিনতে পারেন। আমরা সব কম টাকাতেই এই ঘাসের চারাগুলো পাওয়া যাবে। এই ঘাসটি দুই বছর কাটা হয়েছে, দুই দুই এক বছর হতে এখনও দুই মাস বাকি আছে। আর এই ঘাসটি ভিতর পাঁচবার কাটা হয়েছে। আপনারা এটা সাত থেকে আট বছর বা আট থেকে দশ বছর পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি কোথাও কোথাও যদি আপনারা দেখেন যে এই ঘাস কোথাও কোথাও ধরেন মিস রয়েছে, তাহলে সেই ঘাস থেকে যে চোখ বেরোবে ওই চোখ আবার ওখানে লাগিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ মেলা ভালো ফলাফল হবে।